দর্শক, আমি এখন সিপাহীপাড়া যাইতেছি। তো যেতে যেতে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ভালো লাগলে like, comment, share, subscribe করবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। Let's go.
ওই টঙ্গিবাড়ি, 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 টঙ্গিবাড়ি বালিগো।
তো দর্শক, অটোতে উঠে আমি বসে আছি। তো অটো ছাড়ার অপেক্ষা করতেছি, আরেকজন হয়তো বা প্যাসেঞ্জার লাগবো, তাই ডাকাডাকি করতেছে আর আমি অপেক্ষায় রয়েছি। তো দর্শক, দেখতে থাকেন আমার ভিডিওটা। তো আজকে অটোতে ঘুরে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, আপনারা দেখেন, উপভোগ করেন। তো ঈদের পরে একটা জ্যাম লাগে, তো এটা খুব অসহ্য। যার যার কর্মস্থলে সবাই একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য চেষ্টা করে। এই যে অটো ছেড়ে দিছে, তো দেখতে থাকেন আমার ভিডিওটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম গাইস, দেখেন কি জ্যামে আটকে গেলাম। এখানে প্রচণ্ড জ্যাম, 10 মিনিটের রাস্তা, আধা ঘন্টা জ্যামে বসে আছি। ঈদের পরে এই জ্যামটা যে লাগে, এটা খুব একটা মানুষের বিরক্তিকর। এখন কি আর করার আছে, দেখেন বসে আছি, প্রচণ্ড জ্যাম লাগছে। তো আধা ঘন্টা বসে থাকার পর এখন হয়তো বা জ্যামটা ক্লিয়ার হইতেছে আস্তে আস্তে, যে ক্লিয়ার হচ্ছে আর এখনই হবে। তো দেখতে থাকেন, আবার দেখতে থাকেন আমার ভিডিওটা। Let's go.
হ্যালো দর্শক, তো আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম অটো দিয়ে সিপাহীপাড়ার ভিতরে ঢুকে গেছি। আমি সিপাহীপাড়া যে মার্কেট প্লেস, মার্কেটে কাছে অটো দাঁড়া করালাম। তো আমি নেমে অটোওয়ালাকে টাকা দিচ্ছি ভাড়া। তো আমি হাঁটতেছি। তো আমি এখানে যেই দরকারি কাজে আসছি, ওই দোকানটা বন্ধ। তো দুদিন পরে আবার চলে আসবো, দুদিন পরে আসবে। এখন আমি আপনাদেরকে ভিডিও করে কিছু দৃশ্য দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকেন। এখানে তরকারি বেচতেছে কিছু লোক। তো আবার হাঁটতেছি, এটা একটা ট্রাফিক পুলিশ চেকপোস্ট। তো চলে যাচ্ছি আমি, আবার আমার জায়গায় ফিরে যাচ্ছি দর্শক। তো আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন, উপভোগ করেন। আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন দর্শক, দেখতে থাকেন। তো আমি আবার চলে আসলাম রাস্তার এই পার। তো আমি এখন অটোতে উঠব, অটোর অপেক্ষায় আছি। আমি আমার যে স্থান থেকে এসেছি ওই স্থানে আবার চলে যাব। আমি এখন অটোতে উঠেছি, একটা অটো পেলাম, তো আমি আবার চলে যাব। দর্শক, আমার ভিডিওটা দেখতে থাকেন। ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন। আপনাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা এবং অবিরাম। আপনারা ভালো থাকেন। ধন্যবাদ দর্শক। আমি অটোতে উঠে গেলাম, তো চলে যাচ্ছি। ধন্যবাদ। তো দর্শক, চলে আসলাম আমার স্থানে। তো ভিডিওটা শেষের পথে এসেছে। তো আপনারা আমার ভিডিওতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।